নমস্কার মা সকলরা, কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে আমার যারা ভিডিও দেখতাছেন, এই গ্রামীণ ব্লগ দেখতাছেন, আমার মৃত্তিকার মায়া বিনয়দার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাইলাম। তো আজকে 24 তারিখ বৃহস্পতিবার। আজকে সকালবেলা উঠছে, উঠা নয়া আমার পোলাটার খুঁজতাছি, খুব আদরের পোলাটা। খুঁজতে খুঁজতে দেখি বৃষ্টি গো বাড়তে, হেন থেকে টাইনা হেসে নামাইছি, নামিয়া আনার পর খালি খাই এই যে দেখেন, খালি তিনবার আমার মুখে চাইলো। পৃথিবী থেকে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করলো যে আমার কাছে সবচাইতে আদরের হারাধনা সাল, এইমাত্র মারা গেল। তারপরেও আর আমি মরাটা আমি ফাঁকে মরা দেখি নাই, নিজে হাতে আনছি, আইনা তাজা একটু দেখছি, হয়তো আমার নিকে অপেক্ষা করছে আর এইটুকের সময়। যে ছেলেটা ওই যে বলতাম আমার পুলা, আমার ছেলে, সে ভালোবাসার ধন হারাইলাম। ইনজেকশনের পর ইনজেকশন, আমি কোনো কিছু কমতি রাখি নাই। আমার ফুরাইছে আরেকজনের দিয়ে আনছি, কিন্তু এই এলাকাটা একটু কত খুঁজলাম, একটু রাইস স্যালেন, এই রাইস স্যালেনটা পাইলাম না। সেই কলমা কান্দা ঘুতরা বাজার পর্যন্ত খুঁজলাম। ওখানে এই যে সন্তান মরছে না, এখন আমার ভিতরে একটা শান্তি লাগতেছে কি, আমি তোরে তারপরও চিকিৎসা দিয়া পারছি, যেটুকা পারছি দিয়ে আসছি। কোনো কিছু খাই আর নাই, যাই খাইছে খালি রক্ত বমি আর পায়খানা হয়ে গেছে। কালকে জোর করে খাওয়াইছিলাম, খাওয়াইয়া নিয়ে রাখছিলাম ওই সালা টালা দিয়া। এইমাত্র যে ওরান হয়ে গেছে, ওরা আনছি, আনার পরে যে শুয়াইছি, খালি আমার মুখে তিনবার শেষ ত্যাগ করলো। এই আমার ভালোবাসার দন চলে গেল, যে কুকুরটার আমি সবচাইতে বেশি ভালোবাসছি ওই চলে গেল। আর মনে হয় না রে আমি বাকি জীবনে এই কুকুর বিড়াল আর ভালোবাসার ইচ্ছা হইব, কারণ যারই ভালোবাসি হেই চলে যায়। ওরেই সবচেয়ে দেখছেন এবং কথা মানতো, সব কিছু মানতো। এদিকে ঝন্টুদার ঘরের কাজ কাম সব কিছু কইরা নেওয়া, যদি আমি 5 মিনিট সময় পাই তারপরে ওগো কাছে নিয়ে থাকতাম। অসুস্থ মানুষ ঘৃণা করে, ভাইরাস, আমার কাছে কেউ আহে না, কিন্তু তারপরেও ওগো ছাড়ি নাই। এ মা, এই যে মরছে, এই যে এইমাত্র মরলো, এইমাত্র। ওই যে অগবিতে থেকে আনলাম না, আইনা নে খালি আমি দুপে গেছি, যাওয়ার পরে আমার ডাক দিছে, আমারে কাছে আইসে আর খালি যে নিঃশ্বাস ত্যাগ করলো।
ভাতে খাইয়া দেখছে না স্যার, 8 দিনের।
এটা এমন একটা ভাইরাস, এই ভাইরাস আইলে পরে ওর এক নাম্বার কানে শুনে না, দুই নাম্বার কথা বোঝে না, খাওয়া কিচ্ছু হয় না, যা খায় সব বমি, আর কোনো কিছু ব্যালেন্স নাই, এবং শরীরে প্রচণ্ড ব্যথা। আজকে মনে মনে কইছি, রাইস স্যালাইন তো এলাকায় পাইলাম না, যাবো নেত্রকোনা, নেত্রকোনা মেন শহরে যাবো। বাবা রে, মেন শহরে আর যাওয়ার আমার সময় দিলি না, চলে গেলি। যারা কুকুরটারে ভাই ভালোবাসেন অরিজিনাল মন থেকে, এমনও আমার এক ভাই আছে, সে খ্রিস্টান ধর্মীয়, সে সবসময় বলে যে ভাই আমি ওর জন্য একটু মোমবাতিও আমি দিই, প্রায়ই মোমবাতি তারা দেয়। আসলে ভাই যার যতদিন হায়াত আছে থাকবই। আর আসলে অ্যাকচুয়ালি কি, এগুলারে ভালোবাসি ঠিক, কিন্তু ভালোবাসার অর্থহীন আমার কাছে মনে হয়। কী লাভ এত ভালোবাসে, এত খাওয়া দাওয়া, এত কিছু আদর যত্ন কইরা যদি শেষ শেষ সময়ে চলেই যায়। ঝিলিকরে ভালোবাসলাম, এই যে ওরে ভালোবাসলাম, কিন্তু বিদায় নিয়ে গেল সব। টিকে না, কোনো কিছু টিকে না পৃথিবীতে। কিছু কথা আছে সবার কাছাকাছি বলা যায় না, এর জন্য আমি একটু দূরে যাই। না, না, আয়। আয়, আয়। এনে। এনা, এনা। বিষয়টা, যারা আমার এই মৃত্তিকার মায়া এতদিন ধরে চ্যানেল দেখতেছেন, এই চ্যানেল থেকে কি কি করা হয়েছে বা কি করছি আপনারা সবাই জানেন, দেখেন। আসলে কি ভাই, আমার অনেকে বকাবাজি করেন, গালমন্দ করেন, কিন্তু দিন শেষে না তাদের সব কিছু আমি হজম করি।
যেমন পৃথিবীর মানুষ তো সবাই আমরা এক না, কারো মতামত ভিন্ন, মতামত ভিন্ন, চিন্তা ভাবনা পছন্দ ভিন্ন, অনেক কিছু আমাদের মনের মাঝে ভিন্নতা আছে ভাই। আমার কাজের সাথে তো আপনার কাজের মিল নাও হইতে পারে, হয়তো 2% মিল হইতে পারে, 3% মিল হইতে পারে, হয়তো হইতে পারে 99%, কিন্তু সবই যে আমার সাথে আপনার মিলে যাব এমন না, না তো ভাই। এই যে আমারে কয়দিন আগে কইছেন যে ভাই লোক দেখানো এই পশু পাখি করেন, ভাই ভালোবাসা কি লোক দেখানো জিনিস? আচ্ছা মাইনা নিলাম লোক দেখানো। এই যে আমার ছেলেটা, আমি সবচেয়ে যে আমার কথা হতো, আমি পোলা বলতাম, আমার বাবা বলতাম, অ্যাকচুয়ালি কিন্তু ওরাই আমি ভালোবাসছি এবং ওর বেঁচে থাকার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি। আপনারা হয়তো জানেন না যেগুলা ভিডিও আপনাদের মাঝে আমি দেই নাই, কারণ দেই নাই এই কারণে কিছু ব্যক্তি আছে আমার অনেক বাজে কমেন্ট করবেন, কারণ <clears throat> এই কারণ করবেন যে পশু পাখির প্রতি যাদের একটা ঘৃণা, সবার প্রতি তো আর ভালোবাসা থাকে না, সবাই তো আর ভালোবাসে না, কিছু মানুষের আছে ঘৃণা আছে। তো যারা ঘৃণার চোখে দেখতেন তারা আমার অনেক বকাবাজি করতেন। কি লিগে জানেন? যে এরকম অসুস্থ ভাইরাস, এই ভাইরাসওয়ালা কুকুর, তার সেবা যত্ন, আখি কিছুদিন পর মা হইব, ওর একটা ক্ষয়ক্ষতি হইতে পারে, নানান দিক চিন্তা ভাবনা কইরা আমি এগুলা ভিডিও করি নাই। ভিডিও করি নাই এই কারণে যে দেখ, আমার শাশুড়ি গালমন্দ শুনতে হয়, জানেনই তো আমার শাশুড়ি এই দিকে কীরকম সেন্সিটিভ। তারপরেও ভাই বুঝছেন, আমি বসে থাকার লোক না, আমি দরকার আলাদা শুইছি, আঁকি আলাদা শুইছে, যার যার বিছানা আলাদা, এমনটা আমি করে নিছি। কে লিখা? খালি ওর একটু বেঁচে থাকার লিগা। আমি দিন রাত, আপনারা তো জানেন না, এই এলাকার সবার কাছে জিগাবেন, ওই যে নৌকা আর এইদিকে ওই শ্মশান ঘাট, সন্ধ্যাবেলা হলে পরে জনগণ না পাইতাম, ওরা তো একদিন খালি গেত গা, ওই দিক থেকে নিয়ে আইতাম, একদিন ওই দিক থেকে নিয়ে আইতাম। মেসে দেখতো যে এ জামাই এই কুকুরগুলো নিয়ে কি করতেছে, কেউ ঘৃণার চোখে দেখতো, কেউ ভালোর চোখে দেখতো, ওই আপনাদের মতো। আমি মনে করেন আজকে 7টা দিন, যেমন প্রথম যে কুকুরটা মারা গেল 3 দিনের বেশি বাঁচলো না, অর্থাৎ 72 ঘন্টার মধ্যে শেষ। এই কুকুরগুলা প্রায় অসুস্থ হয়েছে আজকে এক সপ্তাহ ধরে, 7 দিন ধরে একটা দানা পিনা আমি ভিতরে দেওয়া পাই না, যা দিছি সব বমি। 7 দিন না খাওয়া চাল, শুধু ইনজেকশনের মাধ্যমে যে ভিটামিনগুলো দিছিলাম ওগুলা দ্বারা হয়তো এই কটা দিন বাইসা আসা।
আর বাকি আছে আর ছোট আর একটা কুকুর, ওই যে অরি বোন, ওই যে কপালে সাদা ফুটা, আমরা কইতাম এলো কি জানি বলতাম, তিলক সাধু নাকি এরকম বলতো মায়েরা, বৈষ্ণবী বলতো, বৈষ্ণবী, ওর নাম রাখছিল বৈষ্ণবী। তে ওই বাইসা আছে, ওর অবস্থা খুবই খারাপ, হয়তো আজকের দিন টিকা থাকবো। আচ্ছা, সেই যে আমি গ্রাম থেকে বাড়িতে এলাম আমার টাঙ্গাইল থেকে, সেই ঝিলিকরে কত আদর দিয়ে ভালোবেসে আপনারা দেখছেন রাইখাইলাম। দিন শেষে ঝিলিক চলে গেল, ফুলকি চলে গেল। তারপরেও মনে করেন যারা পশু পাখির প্রেমী লোক, তারা ভাই এগুলা ছাড়া থাকতে পারে না। ওরাও আমার ছাড়া থাকার পারবো না, আমিও ওকে ছাড়া থাকার পারবো না। এটাই জীবন। সবাই সবার সাথে তো থাকতে পারে না ভাই। হ্যাঁ, মানুষে মানুষের সাথে কি থাকতে পারে? অনেক সময় পশুর সাথেও থাকতে হয়। কে লিগা জানেন? এটা একটা ভালোবাসা। তো অনেকেই কইবেন যে বিনয় লেকচার দিবেন ভাই, লেকচার না ভাই, এই যে ও মারা গেছে না, আমার ভিতরটা ভাই ফাইটা যাবে। আমি বুঝিয়া পারতাছি না, যদি আমার ভিতর থেকে একটা এই এলাকার মধ্যে একটা চিৎকার দেওয়ার সুযোগ দিত, আমি দিতাম ভাই। আমি যাদের ভালোবাসি, ঝন্টুদার থেকে, হেকমত থেকে, আলমাস থেকে, সুবল থেকে, তারপর আমি মন প্রাণ থেকেই ভালোবাসি। শুধু কুকুর বিড়াল না, আমি ভালোবাসলে তারে মন প্রাণ থেকে, মন প্রাণ থেকে ভালোবাসলে দুঃখ দিলেও না সেটা হজম করা যায়। তো আমার ছেলেটা নিয়ে সবাই একটু আশীর্বাদ করেন, আর কিছু না, আপনাদের কাছে চাওয়া পাওয়া ওর জন্য একটু আশীর্বাদ করেন। থাক বাবা, আমি তোর একটু পর নিয়ে যাবেন, একটু পর নিয়ে যাবেন বাবা, থাক। বৈষ্ণবীর একটু দেখামু, এ নেই তো আসাল। হ্যাঁ এই যে বাবা রে, বাইসা আছ তুই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বাইক গেছে গা, হ্যাঁ হ্যাঁ, তোমার বাইক গেছে গা, তুইও যাবি গে রে বা। কেউ থাকবি না তোরা, আমরাও থাকুম না, কেউ থাকবো না। হ্যাঁ একটু বাইরে বিদায় দিবানছি, তুইও আয়। হ্যাঁ ওই হয় যে রইছে, হয়তো আধা ঘন্টা পর ও চলে যাইব। আজকে 7 দিন টানা এই জীবন যুদ্ধ চললো।
কারণ একটা প্রাণী কয়দিন না খেয়ে থাকারে, একদিন দুই দিন তিন দিন। শরীরে যদি একটু স্যালাইন বা অন্য কিছু চলতো তাও একটু টিকে থাকুন কিন্তু, মানে রক্ত খালি ওর ভিতর নারী বুড়ি যা আছে সব কলজা মলজা পয়সা গেছে একবারে। এটা এমন একটা ভাইরাস। আরে ভাই ছেলেটাও মারা গেছে গো।
মারা গেছে।
হ্যাঁ মারা গেল এই তো। হ্যাঁ এই এখন এই যে বৃষ্টি খেতে নিয়ে গেছি, খালি তিনটা যাওয়ার পরে ডাক দিল, আখিরে ডাক দিলাম যে ও যে কেমন করতেছে মরার আগে ভিডিওটা করার লেগে, আখি আর আইলো না।
ভালো হয়েছে।
হ্যাঁ মারা গেল। হ্যাঁ
আখিটা দেখতো না,
মাটি চালাবো
হ্যাঁ কোদালটা লয়ে আহেন। হ্যাঁ
আখি দেখতো না। আর তয় বাবা তোমার দেখতো না।
না যে জন্টু দায়িত্ব দে, আমি তো এই পড়িস,
আমি আনতে আপনি যাবেন
তাহলে কোদালটা লয়ে আহে না।
সব শেষ, বাচ্চা সব শেষ।
আর একটা আছে ও আধা ঘন্টা পর চলে যাব, মানে আজকে 7 দিন টানা।
আমার খালি বড্ডি রইছে।
তুমি খাই না আনলো। কি তাহলে খাইছে?
মানে না এটা ভাইরাস, এটা না পারবো ভাইরাস কয়,
না না, এটা বাইরে গেছে,
এর ভিতরে যা আছে ওরা একবারে পচি আলায়, সোজা কথা।
মা যাই আমা
বাইরে গেছে, মরে যাবে
কেমন গন্ধ করে একটা।
আরে মানে কেমিক্যালও আসছে বেশি, গন্ধ কম, কেমিক্যালের গন্ধ আসছে বেশি।
তাহলে
মরে যাবো ব্যক্তি
হ্যাঁ
চিকিৎসা আমার ধরে দেখি
আয় না জান আগে যান।
কোন বাচ্চা
ওর বড় বোন পয়লা এই জায়গায় মরা আসাল, এখন একটা তো দেখলেনি, এখন আর কি কমো, আমার কথাও আহে না। এ মরদা সোজা যা। হ্যাঁ হ্যাঁ
তাই না?
কোন দুনিয়া
ভাইরাস হয়েছে।
আরে দেখতে মনে হচ্ছে আমার খালি বড্ডি আছে আর নাই। আর কয়েকটা
এটা মরে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ভাই ঘুমাইতেছে,
এটা নালা জানবো
হ্যাঁ হ্যাঁ
ঘুমা
রশি আছে, সে ফেলে দেয় না।
হ্যাঁ রশি আছে, রশি আছে, অনেক রশি আছে।
ছায়া রয়েছে।
ওই জন্য আর হাত আছে। ওর দড়িটা ভালো দেখা
দড়ি পাইছেন? দড়ি আর এলো যে একটা বাঁশ নন, ও তো ওজন বেশি।
দিছি। হ্যাঁ, মানুষ এরকম পরে চলে যাব।
বাবা, এই আমার কুত্তার বাচ্চাগুলো থাকাতে আপনার বাড়িতে কি কি সুবিধা পাইছিলেন কনসে বাবা?
হ্যাঁ, তো একটা গরু বাছুর মানুষ আইলে টের পাওয়া গেছে যে মানুষ আইছে, নাহলে গরু আইছে টের পাওয়া যাইত।
হ্যাঁ, কেমনটা করছে একটা মানুষ তো দূরের কথাটা, পাতা পর্যন্ত পড়লে, হ্যাঁ মানে এই যে কেরাই সেই বাড়ি। বিশেষ করে এই যে যে বাচ্চাটা মারা গেল, ও ছিল, আমরা চিন্তা ভাবনা করছি অনেক মর্দ এবং অনেক শক্তিশালী হবো। মানে ওর যে পায়ের গোছা, হাতের গোছা, মানে এমনভাবে ওর ছিল, মানে অনেক লম্বা চূড়া হইতো। ঠিক মতো যেভাবে খাওয়াইতেছিলাম, ওর বিশাল একটা আমি কুকুর বানাইতে পারতাম, কিন্তু ভাগ্যে নাই, কিচ্ছু নাই। ওই জন্টুদা, মাটি বেশি করে দিয়েন, মাটি বেশি করে দিয়েন, গভীরে দিয়েন।
আমার দৌড়ান দিছে।
এই তো ও মাটির নিচে চলে গেল। দেহ যেমন মাটির সাথে মিশে মাটি হয়ে যায় এইভাবে ভাই। কিন্তু এই জিনিসটা আমার ভিতরে ঘটে গেল, আমি এর কষ্টটা অনুভব করতেছি ভাই। কি যে যন্ত্রণা, এটা আমি কেমনে বোঝাবো। তখন তো বড় ছেলে চলে গেল, মানে মেয়েটা আছে, ওর কাছে আবার একটু যাই, দেখেন কি অবস্থায় আছে, নাকি চলে গেছে আমি জানি না। ওর থুয়ে আইলাম। বাবা রয়েছে না? রয়েছে, রয়েছে বাবা। ভাই চলে গেছে, থাক বাবা, যত হানি আসত বেতে থাক, যাস না। এখন যারা আমার এই ভিডিও দেখতাছেন ভাই, যারা ভেটেনারি বা এই পশু পাখির প্রতি অনেক কিছু জানেন, আমারে ভাই এই ছেঁকা গুণ আর খাওয়ায়েন না। আপনারা পারলে আমি যদি আবার কোনো বাচ্চা কাচ্চা পালি, আবার কোনো সন্তানাদি পালি, তাহলে এটা আমার জানায়েন যে এই পার্ভো ভাইরাসের ভ্যাকসিন দেওয়ান লাগে, এই ভ্যাকসিনের নাম কি। কারণ আমার এখন থেকে সতর্ক হইলাম, যদি বিড়াল পালি, কুকুর পালি, তাহলে অগো আগে এই ভাইরাসের ভ্যাকসিনটা আগে দিয়ে নেব, তারপরে এলো অগো পালাপালি। তা আমার একটু কমেন্টে জানাইন যে এই পার্ভো ভাইরাসের ভ্যাকসিন কোথায় পাওয়া যায় এবং নাম কি, আর বিড়ালের জন্য কি ভ্যাকসিন আছে। রাত্রি 8:30 বাজে। এই যে আমার পাগলে আইছে, আমার লগে হয়তো শেষ দেখা করবার নিকে। ওরা তিনটা বাচ্চায় মৃত্যুর আগে আমার লগে শেষ দেখা করে যায়। বাবা রে, আজকে ওর বড় ভাই চলে গেল। এই যে লম্বা শ্বাস টান শুরু হয়ে গেছে। মানে ওরা এমন একটা জায়গায় থাকে দিনের বেলায় ঝোপে ঝাড়ের মধ্যে, যখন ওগো মৃত্যুর সময় হয়ে যায় তখন আমার লগে শেষ দেখা করবার নাকি আহে। ওরা তিনটা ভাই বোনই তাই করলো। তো এই যে ও আইছে, বেঁচে থাকার আগে ওরা একটু দেখেন সবাই। এই যে লম্বা শ্বাস শুরু হয়ে গেছে। খামারে খামা, ভাই যারা পশু পাখি ভালোবাসেন তাদের জন্য ভিডিওটা, তারা ভাই আমার মনের মানে ভিতরের যে জিনিসগুলা বয়ে যাবেন সে, এটা ভাই আপনারা ভালো বুঝবেন, তাছাড়া বোঝার মানুষ আর কেউ নাই। খামা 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 রে, যাস না রে বাবা। আয় আয় আয়, না নাই এ নাই নাই নাই, দেখে যা, দেখে যা রে বাবা, দেখে যা। হ্যাঁ চাইছত না বাবা, হয়তো একটু পর চলে যাইব। এই যে লম্বা শ্বাস দেন, এই যে লম্বা শ্বাস টানতেছে, দেখছেন? এই যে এই যে এই যে বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে যাস না বাবা, শেষ মনে হয়, শেষ মনে হয়, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, শেষ। এই যে বাবা, এই যে এই যে এই যে আমি শেষ মনে হয়। এই মৃত্যুগুলা ভাই যারা দেখেন, আমি চাই না কোনো ভালোবাসার মানুষ এগুলা দেখো। এই চোখ আস্তে আস্তে বোঝা যাইতেছে। এই যন্ত্রণা ভাই আমি বুক করতেছি ভাই, এই যন্ত্রণা যে কি ভাই জিনিস, হায়রে জান রে।